নমস্কার বন্ধুরা, nature With Susanta র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি আমি আমার বদ্রি পাখির কিছু আপডেট নিয়ে। পাখিদের এখান থেকে আমাদের গ্রিন ফুড ওদের খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যেই আমি ওদেরকে গ্রিন ফুড যেমন কলমি শাক, তুলসী পাতা এগুলো দিয়ে থাকি। দেখুন এদের মজা কি, একটু হালকা একটু জল দিয়ে দিয়েছি, ব্যাস ওতেই এখন ওরা স্নান করবে। বর্ষা চলে এসেছে ঠিকই, কিন্তু মাঝে মধ্যে যে রোদ্দুরটা দিচ্ছে প্রচণ্ড পরিমাণে হিট হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে সেই আমার খাঁচার এই হাঁড়ির সেই ছোট্ট পাখিটা, তাকে ইতিমধ্যেই আমি একটা শর্টস বানিয়েছি। এর কালারটা খুব ইউনিক টাইপের হয়েছে। এই দেখুন, আমি একটু স্প্রে দিয়ে দেখে একটু স্নানও করিয়ে দিচ্ছি। এদের তো এখন খুব মজা। এই এও চলে এসেছে স্নান করতে। এই কোলেনে স্প্রে দিয়ে আমি মাঝে মধ্যে এদেরকে এরকমভাবে স্প্রে করে স্নান করাই। এরা সকালের দিকটা স্নান করতে খুব ভালোবাসে। গ্রিন ফুড থাকবে সাথে, আর তার সাথে একটু মাঝে মধ্যে স্প্রে করে দেবেন। নে বাবা নে, স্নান করে নে, তুইও করে নে, নে। স্নান করতে খুব মজা। সবাই চলে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু বেটা এ এখন স্নান করে যাচ্ছে। এই সবে হাঁড়ি থেকে বেরিয়েছে এই পাখিটা। নিচে এদেরকে খাবারও দিয়ে দিয়েছি, ভুট্টা দানা কিছু দিয়েছি। এই দেখুন কালারটা দেখুন, না হলুদ না সাদা। এই হাঁড়িটার ভেতরে অনেকগুলো বাচ্চা আছে, পরে একদিন দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে আমার খাঁচার সেট আপ। এই হচ্ছে আমার স্পাইডারম্যান কয়েকটা। ওই ওই তুই উপরে কি করছিস? চল নিচে নাম, চল নিচে নাম। খালি কেরামতি। না ব্যাটা নিচেই নেই, গাছের মধ্যে। এইটা, এটার কালারটাও দেখুন, সবুজ আর হলুদের মিক্স। ছোটোবেলায় আন থেকে তুলে নিয়েছিল কয়েকটা পাখি।
তারপর থেকে ওর মাথার ওই জায়গাটাতে লোম ওঠে না। হয়ে যাবে, একটু টাইম লাগবে, আস্তে আস্তে করে উঠে যাবে সব। এইটা হচ্ছে আমার রেনবোর সেই পেয়ারটা, এটা জড়িদার। এও ডিম, এই হাঁড়িটার ভেতরে বাচ্চা আছে তিনটে, ওই কোনোটা তো বাচ্চা আছে। এই দুটো হাঁড়িতেও আছে, এই পাশের দুটোতে, বাঁ দিকেরটা। এখন তো ব্রিডিং সিজন, এখন হাঁড়িতে প্রচুর ডিম পাবেন আপনি, বাচ্চাও পাবেন প্রচুর। ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। ওই তোর কী চাই? এটা হচ্ছে আমার আগেরটা যেটা, এইটা হচ্ছে রেড আই। আমার রেড আইয়ের দুটো বাচ্চা হয়েছে। এর কালারটা দেখুন খুব সুন্দর, আর টেলটা খুব লম্বা। বাবা কত ভালোবাসে আর দুজনকার, দুটোই বাচ্চা পাখি। এরা দুজন খুব ভালো বন্ধু, দুজন দুজনের খুব কেয়ার করে। এরা দুজনে একটা হাঁড়িতেই ছিল, এই জন্য একটু কেয়ারিংটাও বেশি। এখন বোঝা যাবে না এটা ছেলে না মেয়ে, একটু বড় হওয়ার পর এদের ঠোঁটের কালার দেখে বোঝা যায়। এবার দেখতে হবে পাখিটা পায়ে চোট লেগেছে কিনা, পাটা বারবার করে তুলে নিচ্ছে। কী হয়েছে? তোমার আদর করতে চাইছে, তুমি চলে যাচ্ছ। যা স্পাইডারম্যান আবার। এই পেয়ারটা আমার খুব ভালো। এর পাখিগুলো, পাখির বাচ্চাগুলো অনেকটা কালো কালো হয়, আর কালো বদ্রি পাখি খুবই রেয়ার, পাওয়া যায় না সেরকমভাবে। আমার একটা ছিল, বেচারান থেকে এই গ্রীষ্মকালে মারা গেছে। এর বাচ্চাগুলো খুব সুন্দর, দুটো রেড আই হয়েছে আর একটা নীল আর সাদার মধ্যে একটা কম্বিনেশন, খুব সুন্দর পাখির বাচ্চা হয়েছে। ওটা পরে আপনাকে একটা সারপ্রাইজ হিসেবে আপনাদের দেখাবো। ওই এই পাখিটা খুব ভালোবাসে আমাকে, আমার সাথে খুব খেলে। এই একে একটা তুলসী পাতা দিয়ে দাও, আর কিচ্ছু লাগবে না। একে মাঝে মধ্যে একটু ঘুষ দিতে হয় কাছে নিয়ে আসার জন্য। না, আপনাদের অনেকক্ষণ কথা হয়ে গেছে, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরে আরও একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।